আমার প্রিয় পরিবার, welcome back to my new blog video. কেমন আছেন সকলে? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি। আমি উত্তর দিনাজপুর থেকে পায়েল নিয়ে হাজির হয়েছি ঠিক সন্ধ্যাবেলা একটা ছোট্ট মিষ্টি ব্লগ। জানেন, দেখুন অনেকে হয়তো বলবেন যে এটা কিসের মিষ্টি ব্লগ, এটা সেটা হবে যাবি, কিন্তু বিশ্বাস করুন নিজের কাজটাকে এতটা পরিমাণে আমি ভালোবাসি যে মানে এর থেকে আমার স্বামী, সন্তান আর পরিবার আমার মানে যারা যেমন আপন ঠিক তেমন কিন্তু এই চ্যানেলটাও আমার কাছে ঠিক ততটাই গুরুত্বপূর্ণ, ততটাই আদরের, ভালোবাসার, যত্নের। তাই আমি এটাকে সত্যি কথা বলতে সেই জন্যই বললাম যে আমি প্রত্যেকটা ব্লগ ভালোবাসা, যত্ন, মানে প্রত্যেকটা ইউটিউবারই হয়তো সেটাই করে, কিন্তু বিশ্বাস করুন এটার সাথে আমার একটা অন্যরকমের মানে ভালোবাসা, যত্ন, মানে সমস্ত কিছু নিয়ে একটা পরিপাটি ব্লগ আমি তৈরি করি। আর যে হোক না সেটা যেমনই, দেখুন যে যেখান থেকে ব্লগ করে সে তো সেখান থেকেই তার জীবনযাত্রার সমস্ত কিছু, দৈনন্দিন জীবনের সমস্ত কিছু তুলে ধরে, তাই না? কারো হয়তো বাংলো বাড়ি আছে, কারো আবার হয়তো এই যে ভাঙা টিনের বাড়ি। তো যে যেখান থেকে ব্লগ করুক না কেন সমস্তটা নিজের কাজের উপর ডিপেন্ড করে। তো মানুষজন, আমি যতটুকু আপনাদের ভালোবাসা পেয়ে মানে আমার চ্যানেলটাকে বড় করেছি, তো আমি সেটা পেয়ে অনেক ধন্য। আর যারা আমার নতুন পরিবারের বা সদস্যের একজন মানে হয়েছেন বা দেখছেন ব্লগটা এখনও হননি, তাদের কাছে আমার বিনীত অনুরোধ, প্লিজ এই ছোট্ট বোনটার মানে ব্লগটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি এর থেকে বেশি আপনাদের কাছে আর কিচ্ছু চাই না, জানেন। একটা ইউটিউবারের মানে পরিবার মানে একটু একটু করে বড় প্রত্যেকেই কিন্তু চায়, আর সেখানে আমি তো শূন্য থেকে এত তাড়াতাড়ি মানে এতটুকু করতে পেরেছি, তো শুধুমাত্র আপনাদের ভালোবাসা, আপনাদের ভালোবাসা ছাড়া কোনো কিচ্ছু নয়, জানেন। চলুন অনেক কিছু বললাম, এগুলো আমার মনের কথা, আর মনের কথা তো পরিবারকে শেয়ার করাই যায়, তাই না? সকালবেলা উঠেই দেখতেই পেলেন সাইকেলটা উঠোনে বের করে দিলাম আয়নার আব্বার। আর এইদিকে ভারী ঠান্ডা ঠান্ডা পড়েছে জানেন। সকালবেলা উঠে দেখি কুয়াশা আর সাথে হালকা মানে বাতাস আর মিষ্টি রৌদ্র। তো উঠেই কিছু কিছু কাজ করলাম, এখন এসেছি হাত মুখটা ধুতে। এত কাজের আমার এখন চাপ চলছে 2 থেকে 3 দিন যে ভিডিও এডিট করার সময়ই পাচ্ছিলাম না। এখন বাজে 4টা, আপনারা ঠিক সন্ধ্যা 6টায় ব্লগটা পাবেন। এই 3:30 থেকে 4টে আধ ঘন্টার মধ্যে এতটা ব্লগটা মানে রেডি করা কিন্তু কমসম ব্যাপার না। তার আগে এতগুলো চুলো নিয়ে কাজ করলাম যে কি বলবো, আপনারা আগামী দিনের ব্লগটাতে দেখতে পাবেন চুলাটা ভেঙে টেঙে কি করলাম, সেটা দেখতে গেলে অবশ্যই কালকের ব্লগটাতে কিন্তু চোখ রাখবেন ঠিক সন্ধ্যে 6টায়।
Hello everyone, good morning. তো দেখতেই পেলেন সকাল থেকে কিছু কিছু কাজ মানে করলাম, আর এখন হাত মুখ ধুয়ে আসলাম। এখন বসে হচ্ছে ভাত, আর দেখা যাক কি তরকারি করি। আয়ান ওর আব্বা এখনও কিন্তু ঘুমিয়ে। হ্যাঁ, আমি সকালবেলা উঠেছিলাম আজকে, তো সেই কারণে মানে তাড়াহুড়ো করে কাজগুলো করলাম। জুতাগুলো এখন যদি না শুকাতাম, মানে জুতাগুলো যদি এখন না ধুয়ে দিতাম তাহলে শুকাতে দেরি হতো। তো চলুন দেখা যাক কী রান্না হয়। হাঁপিয়ে এলাম করতে করতে কাজগুলো। তো চলুন কী কাজ করি না করি সম্পূর্ণ ব্লগটা দেখবেন, কেমন লাগলো লাস্টে কিন্তু কমেন্টে জানাবেন। কিছু ভালো লাগছে না জানেন, মনটা একদমই ভালো নেই। মনে হচ্ছে কখন একটু মানে কোথাও গেলে হয়তো মনটা শান্তি পাবে, মানে বিশেষ করে বাবার বাড়ি আর নিজের একটু আত্মীয় স্বজনদের বাড়ি। কতদিন মনে হচ্ছে যায়নি। মা তো এই গেল, বাবাও এসেছিলো তার আগে, কিন্তু তবুও মনে হয় যে মায়ের ঘর মায়ের বাড়ি মানে অন্যরকম একটা শান্তি, যেখানে দায়িত্ব কর্তব্য মানে সমস্ত কাজকর্ম কোনো কিছু নেই, শুধুমাত্র শান্তি আর শান্তি। কি ভেঙে গেছে কি তাহলে?
হ্যাঁ, ঠিক আছে। প্লাসটা কই, প্লাসটা?
ও উপরে দেখো, যাও ওখানে দেখা যাচ্ছে প্লাস করছি, এটা আর হচ্ছে না, ঘুরেই না এটা। এই জায়গাটা অসুবিধা হয়েছে, এই জায়গাটা না গো, এটা ঢুকে যাচ্ছে কি না কোনটা?
এটা খারাপ করে দিয়েছে।
হ্যাঁ, ফের বাজাচ্ছে, বাজা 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 ইয়ে হয়েছে না, এটা কম, এগুলো ইট হয়ে গেছে, নরম হয়ে গেছে প্লাস্টিকটা।
বাচ্চা না। প্লাস্টিক এটা আঙুলটা দিয়ে অনেক ছিঁড়ে দিয়েছে।
হ্যাঁ তো ছিঁড়ে দিয়েছে। তো যাই হোক, মজা করছিলাম। আমার বড্ড ইচ্ছে করছিল চাঁচলে যাওয়ার জন্য। তো চাঁচলে আমার বাবার বাড়ি, মানে মালদার চাঁচলে। তো আমার ভীষণ যাওয়ার ইচ্ছে করছিলো, কিন্তু আমি একটা কারণের জন্য যেতে পারছি না। একটা না, বেশ কয়েকটা কারণের জন্যই এখন যেতে পারছিলাম না। এইদিকে দেখুন আয়নের ভাঙা সাইকেলটা কত মাসে এখন ঠিক করে দিচ্ছে, মানে আয়নের আব্বা। এইদিকে একটা প্লাস দিয়ে ভালো করে ওটা হ্যান্ডেলটাকে কী জানি কী যে করলো, নাটগুলো মানে ঢিল টাইট এই সমস্ত কিছু করলো। একদম সামনের দিকে টপটা তো দেখছেন ভেঙেই দিয়েছে, তো ওইটা ঠিক করলো। আর এইদিকে কিন্তু আমি ডিম সিদ্ধ বসেছিলাম, দেশি ডিম সিদ্ধ, যেটা আয়নের মানে আয়ন খাবে। আর আমি এখন ভাত তরকারি, ভাত হয়ে গেছে, তরকারিটা বসাচ্ছি। এদিকে আয়নের আব্বা ঠিকঠাক করছে। দেখুন ভাত তরকারি তো হয়ে গেছিলো। এদিকে কচুর ঝোল করেছিলাম, পুরোটা কমপ্লিট করে আপনাদের দেখাতে পারিনি। ভাত, কচুর ঝোল, আলু সেদ্ধ, শাক এগুলোই করেছিলাম। তো এইটুকু এই যে মানে ঢেলে ঢেলে রেখে দিলাম। ডাইনিং টেবিলটাকেও মুছে টুছে পুরো কমপ্লিট ছিঁড়ে গেছে। এই পেপারগুলো মানে ডাইনিং পেপারগুলো না বেশি দিন থাকতেই যায় না, মানে এই ধরুন 4 থেকে 5 মাস, তারপরে এগুলো নষ্ট হয়ে যায়। এর উপরে যে হচ্ছে তার গাড়ি নিয়ে, যেটা মেলায় কিনেছিল, আপনাদের তো গতদিনের মানে ভিডিওতে বলেছিলামই। তো এই যে এখন ওইটা ওই খেলাধুলো করছে গাড়ি নিয়ে।
আমার ছোট্ট সোনাটা খেলাধুলো করছিল, দেখতেই পেলেন আয়ন। গরম না প্রচুর টিনের ঘরে, সেই জন্য এই পাটিটা বিছিয়ে রাখি, তো কি করা যাবে। আর এদিকে দেখুন ওই এখন পাটি নিয়ে বেশ মানে পাটির উপরে খেলাধুলো করছে। আর বাইরে সমস্ত থালাবাটি যেগুলো গতকাল ব্লগে দেখেছিলাম আয়নের জন্য গিফট এনেছিল ওর আব্বা, সেগুলো সমস্ত কিছু এখানে দেখুন মাছ আছে, মাছের মাথা হারিয়ে দিয়েছে। এদিকে এতগুলো বাসন ধোয়া, ঘর গুছোনো, বিছানা গুছোনো, টেবিল গুছোনো, সোফাতে এক গাদা কাপড় ছিল সেগুলো গুছোনো, মুছা, ঝাড় দেওয়া, আয়নকে খাওয়ানো, নিজে স্নান করা, খাওয়ানো, আর রান্নাবাড়ি করলাম। তার আগে আবার বাসন ধুয়েছি, কাপড় কেচেছি। এই দিকে মানে করতে করতে আমার একদম সময় শেষ। তারপরে আয়নের আব্বা চলে গেলো স্কুল। এইদিকে আমি তারপরে চুলাটা একটু নেবো, মাটির চুলা দিয়ে যে মানে কি বলবো আর, মাটির চুলাটাতে বিরক্ত লাগে জানেন। সত্যি কথা বলতে এমনভাবে হবে আমি ভাবিনি। আমি একটা বড় ভুল করেছি মাটির চুলাটা দিয়ে, আমি আজকে স্বীকার করলাম। কেন বলুন তো, আমার প্রথমেই ভুল হয়ে গেছে। কারণ হচ্ছে যে আমি মানে যে হাঁড়িটাতে রান্না করি, এই পুচকি একটা ছোট্ট, আর দেখুন কতটা বড় এদিকে মুখটা হয়েছে, কিন্তু এমনভাবে আমার পরে মাথায় বুদ্ধি এসেছে যে মা যা, হাঁড়ির মাপে তো চুলোটা দিলামই না, তাহলে হাঁড়ি পুরো ঢুকে যাচ্ছে। আপনারা আগামী দিনের ব্লগে দেখতে পাবেন যে পুরো হাঁড়িটাই ঢুকে যাচ্ছে। তো সেই কারণেই আজকে মানে আমি আরেকটা জিনিস করলাম, যেটা ব্লগে আগামী দিন বলবো, আজকে বলছি না। তো সেই কারণে ওই উপায়টাই খাটালাম আর কি। তো কি করা যাবে বলুন, বিরক্ত লাগছিলো একদম, কিচ্ছু ভালো লাগছিলো না জানেন, কি করি আমার একদম <laughs> কিছু ভালোই লাগছিলো না। যাই হোক, কিছু তো করার নেই, দিয়ে যখন ফেলেছি ওটা আপদের মানে বিপদের বন্ধু থাক, আপদের বন্ধু বলছিলাম, বিপদের বন্ধু হয়ে থাকবে। আর এটা এখন ল্যাপা মোছা করে দিলাম। মাটির চুলা ল্যাপা মোছা করতে আমার ভালোই লাগে। এদিকে সরিষাগুলো দিলাম হচ্ছে গিয়ে রোদ্রে। সরিষাগুলো মানে এখন বাজে কিন্তু 12টা 12:30, হ্যাঁ। এদিকে দেখুন সরিষাগুলো হয়েছে 10 কেজি 150 গ্রাম। তো এইদিকে এত পরিমাণে গাড়ি গেল, তো আমি ভয়েস দিচ্ছি আজকে গোহাটে যেহেতু, সেই জন্য গাড়ির আওয়াজ হয়তো আপনারা ব্যাকগ্রাউন্ডে পাচ্ছেন। এদিকে মানে আয়নের যে ছোট্ট ছোট্ট প্লাস্টিকগুলো ছিল সেইগুলোতেই দিয়ে দিলাম হচ্ছে সরিষা। রোদ উঠেছে তাই একটু সরিষাগুলোকে গরম হতে দিলাম, কারণ সরিষাগুলো গরম হতে না দিলে তেলটা না ভালো হয় না। একটু যখন তেল পিষাবেন তার 2 থেকে 3 দিন আগে সরিষাগুলো রোদ্রে দিলে গরম গরম থাকে আর বেশ মানে তেলটাও অনেকটা বের হয়। কিন্তু তারপর যা হলো মনটা ভীষণই খারাপ। আমি গেছিলাম আয়নকে, আমি বলে গেছিলাম যে যাদের ছাগল তারা একটু বেঁধে দাও, কারণ আমার সরিষাগুলো শুকাবে, ঠিক আছে। তো আমি আয়নকে স্নান করে ঘুম পাড়াচ্ছি, উঠে দেখি এ মা একদম সরিষা খেয়ে কী অবস্থা, মানে কি বলবো 100-200 গ্রাম সরিষা এমনি খেয়ে নিয়েছে, ঠিক আছে। তো কিছু করার নেই, নিজের বাড়ির লোকেরই, কাকে কি বলবো, আপনাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, সরিষাগুলো খেয়ে নিল। এদিকে রাত্রেবেলা আয়নের আব্বা নিয়ে এসেছিলো হচ্ছে গিয়ে মাছ, শাকের তার, আর সাথে এদিকে যে টমেটো, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, এদিকে সমস্ত কিছু আমি রেডি করে নিয়েছিলাম রুটির জন্য। আর হচ্ছে কোয়াশ আর ডাল দিয়ে একটা তরকারি করবো বলে জানেন, কিন্তু আর আবার শেষ মুহূর্তে যে মাছ নিয়ে আসলো সেটাকে কাটা ধোয়া করে রান্না করলাম। এদিকে প্রেশারে দেখুন কোয়াশ আর ডালগুলো সেদ্ধ করে নিয়েছি। এবার একটু পাঁচফোড়ন ভাজে দিব, আর দিব হচ্ছে গিয়ে মশলা বাটা বেস্ট করে পেঁয়াজ ভাজা, তারপরে কাঁচা লঙ্কা ভাজা, এই সমস্ত কিছু। তো চলুন, আমার এদিকে কোয়াশ ডালের তরকারি রেডি, মাছও রেডি, এদিকে স্যালাড ছিল, সাথে ছিল শাক। আজ আসি, দেখা হবে ব্লগে। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।